হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। নমস্কার ভক্তবৃন্দ, আজকের পর্বে থাকবে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, Poush Putroda একাদশী তিথির নিশিপালন, ব্রত উপবাসের সময়, একাদশীর পারণে সময়সূচি। ইংরেজির 2023, বাংলার 1429 সন। আসুন জেনে নেওয়া যাক। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে বলা হয় পুত্রদা একাদশী তিথি। পুত্রদার অর্থ যিনি সন্তান দান করেন বা সৃষ্টিকর্ত্রী বা জননী। এই সকল অর্থের অনুসরণ করলে বলা যায় যে একাদশী দেবী কোনটি নিত্য কোনটি অনিত্য তার বিচার করে কৃপাপ্রার্থী সন্তানের মধ্যে বৈরাগ্যের সৃষ্টি করেন। জননীর ন্যায় সর্বদা কাছে কাছে থেকে সন্তানকে আধ্যাত্মিক বিপর্যয় থেকে রক্ষা করে নিত্যধামে পৌঁছে দেন, তিনি হলেন শ্রী শ্রী পুত্রদা একাদশী দেবী। অন্যমতে এই দেবীকেই বৈকুণ্ঠ একাদশী দেবীও বলা হয়। এই একাদশী নিয়ে লেখা পৌরাণিক আখ্যান থেকে জানা যায়, বহুদিন আগে কোনো এক সময়ে ভদ্রাবতী রাজ্যের রাজা সুকেতুমান এবং রানী চম্পা অন্যমতে শৈবা ধার্মিক প্রকৃতির ছিলেন। তারা প্রজাদের নিজ সন্তানের মতোই দেখতেন, কিন্তু পরম্পরাগত রাজকার্য পরিচালনায় বিশ্বস্ত পুত্রবৎ কর্মীর অভাব ছিল। লৌকিক দৃষ্টিতে সে তো সন্তানহীনের মতোই। রাজা রানী অনিশ্চিত ভবিষ্যতের ভাবনা ভেবে অনেক কষ্টে অন্য রাজ্য গিয়ে মুনিবর বিশ্বদেবের শ্রীচরণে ষষ্ঠাঙ্গ প্রণাম জানিয়ে আশীর্বাদ প্রার্থনা করলেন। মুনিবরের পরামর্শে তারা শাস্ত্র নির্দেশ মেনে পুত্রদা একাদশী ব্রত পালন করেছিলেন। মুনিবরের পরামর্শ মতো তারা তাদের মনের ইচ্ছা পূর্ণ করতে পারলেন, পরন্তু দেহান্তে তারা অমৃতলোকে যাত্রা করেছিলেন। ভগবান শ্রীহরি সাধকের সহায় হয়ে তাকে বিদ্বান এবং যশস্বী করেন। ভগবান শ্রীকৃষ্ণের পাণ্ডবদের প্রতি নির্দেশ, এই একাদশী ব্রত পালনে মানুষের আধ্যাত্মিক ইচ্ছা পূর্ণ হয়। ভগবান শ্রীহরি ওই সাধকের সহায় হয়ে থাকেন। আসুন জেনে নিই সময়সূচি।
16ই পৌষ 1 January রবিবার। দশমী তিথি শেষ হয়ে একাদশী তিথি শুরু হচ্ছে রাত্রি 10টা 30 মিনিটে। একাদশী তিথি থাকবে 17ই Poush 2রা January 2023 সোমবারে রাত্রি 10টা 32 মিনিট পর্যন্ত। গোস্বামী মতে 2রা January একাদশীর উপবাস এবং নিম্বার্ক মতে পরাহে অর্থাৎ পরের দিনে একাদশীর উপবাস। গোস্বামী মতে একাদশীর পারণের সময় পাবেন 3রা January মঙ্গলবার 18ই পৌষ সকাল 9টা 56 মিনিটের মধ্যে এবং নিম্বার্ক মতে এই দিনে একাদশীর উপবাস করতে পারবেন। নিম্বার্ক মতে একাদশীর পারণ সম্পন্ন করার সময় পাবেন 4 January বুধবার সকাল 9টা 56 মিনিটের মধ্যে। ভক্তরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।